মাবুদ হাকিকি, মাবুদে হাকিকি, তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই नहीं है কোই नहीं। আল্লাহ ছাড়া আমাদের প্রকৃত মাবুদ কেউ আছে? তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই नहीं है कोई नहीं, अब तो रहे बस तादम आखिर बिरद ज़बाए मेरे इलाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু লাহাব আবু লাহাবরা খেপে গেছে। আল্লাহর নবী বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা এখন সাফা পাহাড়ের সেই মহাসম্মেলনে আছেন। আল্লাহর নবী যেখান থেকে দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর নবী আপনাদের মতো এরকম বসে আবু জাহেল আবু লাহাবদের সামনে প্রস্তাব করলেন, এই একটা কথা যদি মানতে পারো গোটা আরবের তোমরা মালিক বনে যাবে, অনারব বিশ্ব তোমাদের ধর্ম গ্রহণ করবে। কয়টা কথা ঘোষণা হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবু লাহাব দুই হাত উঁচু করে আল্লাহ নবীকে মারতে গেল। আবু জাহেল দাঁড়িয়ে প্রতিবাদ করলো, আলী হাজা জামাতানা তাব্বান লাকা সায়ের আলিয়াম। আবু লাহাবের বক্তব্য, তোমার গোটা জীবন ধ্বংস হোক, তুই আমাদেরকে এই জন্য জমা করেছিস। আল্লাহর নবীর পুরা মজলিসটা লন্ডভন্ড হয়ে গেল, পক্ষে একটা লোক দাঁড়াইতে পারলো না। আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে ঘরে চলে গেলেন। পক্ষে কেউ নেই, অসহায়, আমরা জেলে পড়ে আছি। কেউ পক্ষে ছিল? এই দীর্ঘ 11 বছর 16 দিন কারাগারে ছিলাম, পক্ষে কিছু করা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন এইবারে ওহী নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও নবী, আপনি চিন্তা করবেন না, আবু লাহাবের অনেক সন্তান আছে, অনেক সম্পদ আছে। ও সন্তান এবং সম্পদের বড়াই নিয়ে এত বড় সর্বনাশ করেছে, আপনি চিন্তা করবেন না, তার সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না। আবু লাহাব কেমনে মরছে শুনবেন? কিন্তু এত কিছু বলতে গেলে আমার মূল কথা সামনে রয়ে গেছে। তিনটা পয়েন্টে কথা হবে, একটা শুরু হয়েছে মাত্র, এটা ভূমিকা। শেষে আছে কর্মসূচি, আপনারা কি করবেন? না শুনে কে কে যাবেন হাত উঠান তো।
মাশাআল্লাহ, তাহলে ঠান্ডা ভাবে বলতে পারি নাকি? আবু লাহাবের মৃত্যুটা এটা নিয়ে সময় নষ্ট করতে চাচ্ছিলাম না। আবু লাহাব কোন যুদ্ধে মারা যায় নাই। করোনার সময় দেখেন নাই করোনা হইলে পরে কেমনে পালাইছে মানুষ? আরব দেশের একটা মারাত্মক রোগ ছিল প্লেগ, তাউন। এই প্লেগ রোগটা করোনার চেয়েও মারাত্মক, করোনার চেয়েও বেশি ছোঁয়াচে রোগ। এটা ভিতর থেকে ফোড়ার মতো হয়ে গোশতটা পচতে পচতে পড়ে যায়, বাতাসে এই দুর্গন্ধের সঙ্গে জীবাণু ছড়াইয়া যায়। এই রোগটা যার হয় তাকে লোকেরা তার থেকে অনেক দূরে সরে পালিয়ে যায়। আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন সে প্লেগ রোগ দিলেন। প্লেগ রোগের কারণে আবু লাহাব পচতে শুরু করলো, দুর্গন্ধ ছড়াতে শুরু করলো। ছোঁয়াচে রোগ হওয়ার ভয়তে ওর সন্তানরাও পালিয়ে গেল, ওর স্ত্রী সন্তান সব দূরে সরে গেল, মক্কার লোকেরা ওর বাড়ির কাছেও নেই। শেষ পর্যন্ত না খেয়ে ধুকে ধুকে মরে গেছে। কিন্তু এরপরে যখন পচা শুরু করলো, এমনি তো আবু জাহেল কাফের, এরপরে প্লেগ রোগে পচতে পচতে মরেছে, কত দুর্গন্ধ হতে পারে। পুরা মক্কার আকাশ বাতাস যখন গন্ধ ছড়িয়ে গেল, মক্কার লোকেরা অতিষ্ঠ হয়ে ওর ছেলেদেরকে মারা শুরু করলো। এই তোদের আব্বাকে কবর দে, এই লাশটা সরা, নতুবা তোদের সব মেরে ফেলবো। শেষ পর্যন্ত ওর ছেলেরা কি করলো, অনেক দূরে একটা গর্ত করলো। এবারে লম্বা লম্বা বাঁশ দিয়ে খোঁচাইয়া খোঁচাইয়া দূরের থেকে ওই গর্তের ভিতরে নিক্ষেপ করলো। এরপরে দূরের থেকে পাথর মেরে মেরে, ঢিল মেরে মেরে ওই কবরটাকে ভরে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন এখন আবু লাহাবের অবস্থা কি? কাল তাব্বাতি তো পড়েন, কি হয়েছে জানেন না তো? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। যুগে যুগে আবু লাহাবরা তাওহীদের কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছেন চিরতরে, ঠিক কিনা? বাংলাদেশের আবু লাহাব এদেশের আলেমদেরকে সাইদি সাহেবকে গ্রেফতার করে শেষ পর্যন্ত হত্যা করে ফেললো। আল্লামা আজিজুল হক সাহেব, মুফতি আমিনী সাহেবকেও সে গ্রেফতার করেছিল। আজিজুল হক সাহেবকে গ্রেফতার করেছিল পুলিশ মার্ডারের মামলা দিয়ে। আর আজকে আমাকে গ্রেফতার করলো সেই আজিজুল হক সাহেবের ছাত্র আমি, আমাকে গ্রেফতার করলো একটা নাস্তিক ব্লগার হত্যার মামলা দিয়ে। চলে বলুন না, ব্লগার রাজীব হায়দার।
শেখ হাসিনার সোনার ছেলে আল্লাহর নবীকে নিয়ে এমন কটূক্তি করেছিল যা ভাষায় প্রকাশ করা যায় না। আমি সেদিন বলেছিলাম, হাসিনা জি, তোমার বাপকে কেউ গালি দিলে তুমি আইন করেছো, প্রথমবারে গালি দিলে 14 বছরের সাজা, আর দ্বিতীয়বার গালি দিলে কত যাবজ্জীবন সাজা, আইন আছে শেখ মুজিবের জন্য। আমরা বলেছিলাম তোমার বাবার জন্য তোমার মায়া থাকবে, এটাই স্বাভাবিক, আইন করতে পারো, আমাদের আপত্তি নেই, কিন্তু জেনে রাখো, তোমার বাবার প্রতি তোমার যত ভালোবাসা, যত মায়া মমতা, আমি একজন মুসলিম হিসাবে আমার প্রিয় নবীর জন্য তার চেয়ে লক্ষ কোটি গুণ ভালোবাসা মনে প্রাণে বিশ্বাস করি। তোমার বাবাকে গালি দিলে যদি আইন করা যায়, তোমার বাপকে গালি দিলে যদি সে আর বাহিরে থাকতে না পারে, আমার নবীকে গালি দিলে সে দুনিয়াতে থাকতে পারবে না। আল্লাহ এবং আল্লাহর নবীকে যা গালি দিবে, আল্লাহ পরিষ্কার বলেছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি। কোরআনের আয়াত পড়ছি, রহমানের নিজের বই থেকে পড়ে না। আমার বইও একটা ছিল, এই বিষয়ে একটা বই ছিল, নাম শুনলেই কাম শেষ, নামটা নয় আজকে বললাম না। এই জন্য আমার জেলখানায় কোনো কষ্ট হয় নাই, ওরা আমাকে বিচ্ছিন্ন করে রেখেছে, কষ্ট হয় নাই, কারণ জেলে গেছি কার জন্য? আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছিল, তার বিরুদ্ধে ফতুয়া জারি করেছিলাম, বই লিখেছিলাম, সেজন্য তাগুত সরকার আমাকে কারাবন্দী করেছিল, আমাকে হত্যার বারবার চক্রান্ত করা হয়েছিল, আমার পুরা বংশ কারাগারে ঢুকিয়ে দেওয়া হলো, আমার ছোট ভাইটাকে গুম করে আয়না ঘরে রেখে মেরে ফেলা হলো, আমার বাড়িঘরগুলো পর্যন্ত দখল করে নিয়ে গেল। এত অত্যাচার করার পরও যখন দেখলো দমে না, তখন আবার হত্যা করার চক্রান্ত করতে শুরু করলো। একবার লাস্টের দিকে জামিন হলো, জেল গেট থেকে আমাকে গ্রেফতার করে নিয়ে গেল, গুম করে ফেললো, আর পত্রপত্রিকা ছড়িয়ে দিল উনি জেল থেকে বের হয়ে কোথায় হারিয়ে গেছে। এটা ছিল আমাকে হত্যা করার একটা গভীর চক্রান্ত।
কিন্তু পরে ভয় পেয়ে গেছে, হজম করতে পারে কিনা। কারণ আমি বলেছিলাম রহমানি এখন একা, তার হাতে পায়ে শিকল লাগানো, তাকে হত্যা করা কঠিন ব্যাপার নয়। কিন্তু জেনে রাখবে, আজকে যদি অন্ধ কুঠুরিতে রহমানিকে হত্যা করা হয়, তোমাদের লাশ খুঁজে খুঁজে বের করা হবে, তোমাদের বংশ উজাড় করে দেওয়া হবে।